বাংলাদেশ আওয়ামী লীগের উপদেষ্টা সাবেক ডাকসুর ভিপি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের বাণিজ্য মন্ত্রণালয়ের মাননীয় মন্ত্রী জনাব তোফায়েল আহমেদকে উষ্ণ অভ্যর্থনা জানিয়েছে ইতালি আওয়ামী লীগ ও তার বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মীরা। বাংলাদেশ সরকারের বাণিজ্য মন্ত্রী জনাব তোফায়েল আহমেদ 3 দিনের রাষ্ট্রীয় সফরে 2 অক্টোবর সন্ধ্যায় রোমের আন্তর্জাতিক এয়ারপোর্ট লিওনার্দো ভিঞ্চিতে অবস্থান করলে বাংলাদেশ দূতাবাস রোম ইতালির মানব রাষ্ট্রদূত আব্দুস সোবহান শিকদার ও ইতালি আওয়ামী লীগের নেতাকর্মীরা তাকে এ অভ্যর্থনা জানায়। মাননীয় মন্ত্রী মহোদয় রাত 8টা 8 মিনিট সময় বিমানবন্দরে অবতরণ করেন। এ সময় এয়ারপোর্টে তাকে অভ্যর্থনা জানাতে উপস্থিত ছিলেন ইতালি আওয়ামী লীগের ভারপ্রাপ্ত সভাপতি আলী আহমেদ ঢালি, সাধারণ সম্পাদক হাসান ইকবাল, উপস্থিত ছিলেন সর্ব ইউরোপ আওয়ামী লীগ সহসভাপতি KM Lokman Hossain, সাংগঠনিক সম্পাদক GM Kibria, আরও উপস্থিত ছিলেন ইতালি আওয়ামী লীগের সহসভাপতি হাবিব চৌধুরী, জাহাঙ্গীর ফরাজি, নজরুল ইসলাম মাঝি, জসিম উদ্দিন জসিম, রব ফকির, যুগ্ম সাধারণ সম্পাদক আতিয়া রসুল কিটন, এম এ রব মিন্টু, সোহেব দেওয়ান, আবু তাহের, যুবলীগ ইতালি শাখার ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক এনায়েত করিম, মহিলা আওয়ামী লীগের সভাপতি ইয়াসমিন আক্তার রোজি, সাধারণ সম্পাদক নয়না আহমেদ, আওয়ামী স্বেচ্ছাসেবক লীগ সাধারণ সম্পাদক মাসুদ রানা, জাতীয় শ্রমিক লীগ ইতালির ভারপ্রাপ্ত সভাপতি মঞ্জুর আহমেদ মঞ্জু, রোম মহানগর আওয়ামী লীগের ভারপ্রাপ্ত সভাপতি শেখ মামুন, সাধারণ সম্পাদক খলুল বন্দুকসি সহ আরো অনেকে। এছাড়াও মাননীয় মন্ত্রী মহোদয় জনাব তোফায়েল আহমেদকে নিজ এলাকা বরিশাল বিভাগ সমিতি ও নবনির্বাচিত বরিশাল জেলা সমিতির পক্ষ থেকে ফুল দিয়ে শুভেচ্ছা জানান। আগামী 3 অক্টোবর সন্ধ্যায় ইতালি আওয়ামী লীগের দেওয়া সংবর্ধনায় মাননীয় মন্ত্রী জনাব তোফায়েল আহমেদ প্রধান অতিথি হিসাবে ভাষণ দিবেন। সে লক্ষ্যে বিমানবন্দরে দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে নেতৃবৃন্দ বলেন,
আগামীকাল সন্ধ্যা 7টায় কমিউনিটি হলে তাকে গণসংবর্ধনা দেওয়া হবে আওয়ামী লীগের পক্ষ থেকে। কোন রকম এই জঙ্গিবাদ সন্ত্রাসী ইতালির মাটিতে কোন রকম পায়তারা করার চেষ্টা করে, আমরা তাকে জবাব দেব। আমরা কোনোভাবে তাদেরকে ছাড় দিব না। জঙ্গিবাদ এবং সন্ত্রাসের কোনো আশ্রয় ইতালিতে নাই, সেটার প্রমাণ আমরা কালকে করে দেব ইনশাআল্লাহ।
এখনো তারা আমাদের কাছে সংখ্যালঘু, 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 সংখ্যালঘু।
আমাদের মতিয়াপা যখন আসছে তখন বিএনপির পক্ষ থেকে তারা একটা অসুন্দর পরিবেশ তৈরি করছে। ইটালিতে আমাদের যে ভ্রাতৃত্ব বন্ধন আছে, সেই বন্ধনকে ওনারা যদি সম্মান না করে, আলোচনায় ফলপ্রসূ রেজাল্ট না আসে, তাহলে আমরা যেভাবে হোক যাতে এটা বন্ধ করা যায় নোংরামি, সেই ব্যাপারে আপনাদেরকে আমরা সবাই জানাবো এবং আমরা আজকে সন্ধ্যার পরে আলোচনা করিয়া এই ব্যাপারে কঠিনভাবে সিদ্ধান্ত নেব।
নেতৃবৃন্দদের বক্তব্যে স্পষ্টতা, পূর্বের ঘটে যাওয়া সামাজিক অবক্ষয় ও ঘৃণিত ঘটনাগুলোর পুনরাবৃত্তি যেন না ঘটে সেটাই সকলের নিকট আবেদন। Shimul Rahman, Dhumketu TV, Rome, Italy.